এল বাবা এল, মাখিয়েছি জেল, দেখাবো এখন আমি বদনা বাবলুর খেল। নূরের উপর হামলা, সবাই দেব মামলা। নূরের উপর হামলা, সবাই দেব মামলা। নুরুল হক নুরুল ভাই রাজপথের সৈনিক, সে এত রাজপথের সৈনিক, এত পরিশ্রম করেছে, আর এই আমলিকির দোসররা তাকে মেরে রক্ত রক্ত করে দিয়েছে। নুরুর উপর হামলা, সবাই দেব মামলা। নুরুর উপর হামলা, সবাই দেব মামলা। নুরুল হক নূর রাজপথে যেভাবে আমলিগের দোসরকে পতন করেছে, যে পরিশ্রম করেছে, তার ফল সে কখনোই পায়নি। আর তাকে এইভাবে এই আমলিগের দোসররা ইচ্ছে মতো মেরে হাসপাতালে পাঠিয়েছে, এটা মেনে নেওয়া যায় না। এখনও রাজপথে আমলিগের দোসররা রয়েছে আর সবাই রং তামাশা দেখছে, এটা তো মেনে নেওয়া যায় না। নূরের উপর হামলা, সবাই দেব মামলা। নূরের উপর হামলা, সবাই দেব মামলা। নূর ভাই, কেউ যদি আপনার সঙ্গে না থাকে, আমি আছি ভাই। আমি আপনাকে ভালোবাসি, আমি আপনার ভক্ত, আমি আপনার জন্য ঝরাবো রাজপথে রক্ত। আপনি কোনো টেনশন করেন না, আপনার সঙ্গে এই বাংলাদেশের সবাই আছে, সবাই থাকবে। আপনার সঙ্গে ছাত্ররা আছে, আপনার সঙ্গে সব দল আছে, আপনি কোনো টেনশন করেন না, আপনি একজন ভালো মানুষ। এল বাবা এল, মাখিয়েছি জেল, দেখাতে এখন পারছি না বদনা বাবলুর খেল।